নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব রান্নাঘরের এমন কি জিনিস যা আটকে থাকা টাকা কিন্তু আপনার ফেরত পেতে সাহায্য করে, আপনার রাহু কেতুকেও বশে রাখতে সাহায্য করে। চলুন তাহলে শুরু করি। শুরু করার আগে বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করি। বাড়ি থেকে সমস্ত প্রকার নেগেটিভ শক্তি দূর করতে প্রদীপে লবঙ্গ দিয়ে জ্বালান এবং সারা বাড়িতে সেই প্রদীপ দেখান। প্রতি শনি এবং মঙ্গলবার সন্ধ্যেবেলায় কাজটা করুন, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনি পাবেন। বাড়ির পরিবেশ কিন্তু আপনার হাসি খুশি থাকবে। সফলতার পথে বারবার যদি আপনার বাধার সম্মুখীন হতে হয়, একটা পান পাতায় লবঙ্গ, এলাচ ও সুপুরি নিয়ে এটাকে মুড়িয়ে নিয়ে গণেশজির কাছে কিন্তু অর্পণ করুন, দেখবেন আপনার বাধা কিন্তু কেটে যাচ্ছে। আপনার যে কোনো ধরনের মনোবাসনা পূর্ণ করতে প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে একটা প্রদীপে 5টা লবঙ্গ ও ঘি দিয়ে বজরংবলীর সামনে জ্বালান এবং আপনার মনোবাসনা জানান। পরপর কয়েকটি মঙ্গলবার নিষ্ঠা ভরে এই কাজটা করুন, দেখবেন আপনার কিন্তু মনস্কামনা একদম 100% পূর্ণ হবে। আপনার জন্মকুণ্ডলিতে থাকা অশুভ রাহুকেতুর ক্ষতিকারক প্রভাব থেকে মুক্তি পেতে পরপর 40টা শনিবার শিবলিঙ্গে লবঙ্গ অর্পণ করুন। এরই সঙ্গে নিজের কাছে কিছু লবঙ্গের বীজ রেখে দিন, খুবই ভালো কিন্তু আপনি রেজাল্ট পাবেন। দাম্পত্য জীবনে ঝগড়া বিবাদ লেগেই থাকলে প্রতি শনিবার সন্ধ্যেবেলা কর্পূর এবং লবঙ্গ জ্বালিয়ে সারা বাড়িতে সেই ধোঁয়া ছড়িয়ে দিন। তারপর সেই ছাই বাড়ির বাইরে ফেলে দিন, সুখ শান্তি কিন্তু আপনার বজায় থাকবে। আটকে থাকা আপনার যে টাকা সেটা ফেরত পেতে অমাবস্যা বা পূর্ণিমার রাতে কর্পূর জ্বালিয়ে 21টি লবঙ্গ দিয়ে লক্ষ্মী দেবীর সামনে জপ করুন। এই সময় অন্য কোনো দিকে মন দেওয়া যাবে না কিন্তু। দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার ঋণের টাকা ফেরত পাচ্ছেন। কোনো ইন্টারভিউতে দিতে যাওয়ার সময় আপনি কিন্তু মুখে একটা লবঙ্গ দিয়ে বেরোন। যেখানে ইন্টারভিউ দিতে গিয়েছেন সেখানে ঢোকার আগে মুখ থেকে লবঙ্গটা ফেলে দিন, আপনার কিন্তু খুব ভালো রেজাল্ট হবে। আর্থিক অনটন থেকে মুক্তি পেতে 7টা গোলমরিচ ও লবঙ্গ নিয়ে মাথার চারপাশে ঘড়ির কাঁটার দিকে 7বার ঘোরান। তারপর কোনো নির্জন স্থানে যেখানে মানুষের যাতায়াত নেই এমন জায়গায় জিনিসগুলো ফেলে দেন। খেয়াল রাখবেন সেগুলো যেন ছড়িয়ে পড়ে, সব এক জায়গায় না পড়ে। তারপর সেখান থেকে চলে আসুন, পেছনে ফিরে তাকাবেন না। পরিশ্রম সত্ত্বেও ফল না পেলে মঙ্গলবার করে বজরংবলীর সামনে সর্ষের তেলের প্রদীপে দুটো লবঙ্গ দিয়ে জ্বালান। তারপর হনুমান চল্লিশা পাঠ করুন। এই কাজটা পরপর 21টা মঙ্গলবার করে দেখুন, আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।